লাইলাতুল বরাত ভাগ্য রজনী ভাগ্য নির্ধারণ করা হবে।
জি।
শবে বরাতের রাত কম পক্ষে তিনটা রোজা। বলে হুজুর কেন গো রোজা কেন রাখবো? আমি আপনাদেরকে বলতে চাই, নবীর অর্ডার, নবী যেমন করে বন্ধু আমল করেছে। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত, আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী, তিনি এমন ভাবে রোজা রাখতেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেছেন রমজান মাসে এবং লাইলাতুল বরাত শবে বরাতের মাসে এত বেশি রোজা আমার নবী রেখেছেন, অন্য কোন মাসে এত রোজা রাখতে দেখিনি। দরকার আছে না নাই?
জি।
অন্য হাদিসের মধ্যে সে মান সামা ইয়াউমা খামিসা আশারা মিন শাবান লাম তামসাসহুন নারু আবাদা, যে ব্যক্তি পনেরো তারিখ দিনে একটা রোজা রাখবে শাবানের অর্ধরাত, যে ব্যক্তি শাবানের পনেরো তারিখ দিনে একটা রোজা রাখবে, কয়টা রোজা?
একটা।
একটা রোজা রাখবে, তাকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না।
সুবহানাল্লাহ।
মাইয়ামাল ফি লাইলাতিন নিসফি মিন শাবানা খায়রা। বন্ধু, যেই ব্যক্তি শাবানের চাঁদে রাতের বেলা রোজার ইবাদত বন্দেগী করবে, কি করবে? ইবাদত বন্দেগী করবে, তাহার জন্য সন্তোষ। ও বন্ধু, তাহারই সৌভাগ্য। জোরে জোরে সুবহানাল্লাহ। বন্ধু, শবে বরাতের দিনে রাখবো রোজা, রাতে আমরা ইবাদত করব। বলো হুজুর কেন গো আমরা ইবাদত করব? আমি মুখস্থ কথা বলার অভ্যাস নাই বন্ধু। হযরতে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, আমার নবী বলেছে শাবান মাসে তোমরা বেশি বেশি করে চোদ্দ তারিখে, তার মানে পনেরো তারিখ রাত্রে তোমরা ইবাদত বন্দেগী বেশি বেশি করে করো, আল্লাহকে বেশি বেশি করে ডাকো। বলো হুজুর কেন গো? আল্লাহকে এই কারণে বন্ধু বেশি বেশি করে ডাকতে হবে, কারণ বন্ধু এই যে চোদ্দ তারিখ বিশেষ করে মঙ্গলবারে সূর্য যখন অস্ত যাবে, পনেরো তারিখ শুরু হয়ে যাবে।
জি।
পনেরো তারিখ কি হয়ে যাবে?
শুরু হয়ে যাবে।
শুরু হয়ে যাবে। ও বন্ধু, পৃথিবীর আকাশে রহমতের ফেরেশতারা নেমে আসবে। নেমে এসে তারা ডেকে ডেকে বলবে, এই আল্লাহর মাহবুব বান্দারা, তোমরা কে আছো রে অভাবগ্রস্ত? আজকে আল্লাহর কাছে অভাব থেকে মুক্তি চাও, আল্লাহ তোমাদের কাছে অভাব মুক্ত করে দেবে। ফেরেশতারা ঘোষণা করবে কোন দিন? মঙ্গলবারে শুরু হবে, সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে। জোরে জোরে সুবহানাল্লাহ। বন্ধু, ফেরেশতারা ডেকে ডেকে বলতে থাকবে, আমার মা, আমার বোনেরা, সবাইকে বলছি গো, প্রাণটা খুলে শুনে নাও না। ও বন্ধু, যারা বিপদগ্রস্ত, তোমরা কে আছো বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য দরখাস্ত করো। আজকে মালিক বিপদ থেকে তোমাদেরকে উদ্ধার করবে। কে আছো রে অভাবী, তোমরা অভাব থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করো, আল্লাহ তোমাদেরকে অভাব মুক্ত করে দেবে। তোমাদের মধ্যে কে আছো অসুস্থ, তোমরা সুস্থ হতে পারো না, তোমরা আল্লাহর কাছে দরখাস্ত করতে থাকো, আমার তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ করে দিবে। আমি আরো কিছু অ্যাড করতে চাই বন্ধু, এই এইগুলো তিনটার একটাও আপনার কারণ নাই। অনেকের ঘরে আছে মেয়ে, উপযুক্ত বিয়ে দিতে পারেন না, ঠিক কিনা বলে? আল্লাহর কাছে সুবর্ণ সুযোগ বন্ধু, মঙ্গলবারের রাত্রে আল্লাহর কাছে ডেকে ডেকে বলবেন, মনিব, মেয়েটাকে বিয়ে দিতে পারি না, নামাজি ভদ্র একটা ছেলে আমার মেয়ের জন্য মিলিয়ে দাও। হয়তো বা উল্টো দিকে যদি যাই, বিপরীত দিকে, কারো গড়ে বন্ধ ছেলে উপযুক্ত আছে, বিয়ে দিতে পারেন না। ওই দিন আল্লাহর কাছে ডেকে ডেকে বলেন, মনিব, আমার ছেলেটাকে বিয়ে দিতে পারি না গো মনিব, আমার ছেলেটাকে বিয়ের ব্যবস্থা করে দাও। ঠিক কিনা বলেন? অনেকে আছে বন্ধু, উপযুক্ত ছেলে, কোনো চাকরি বাকরি হয় না, যোগ্য, বিদেশ যেতে চায়, যাওয়ার ব্যবস্থা হয় না। আ বন্ধু, আপনি ওই রাত্রিতে ডাকেন আল্লাহর দরবারে, মনি ছেলেটার একটা কর্মের ব্যবস্থা করে দাও। এমনি করে করে মনের যত ভাষা আছে আল্লাহর কাছে প্রয়োগ করতে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কবুল করে নিবে। এটা হাদিস শরীফ বন্ধু, নবীর কথা সত্য না মিথ্যা? He was very truthful. আমার নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। যে সন্দেহ করবে তার ঈমান আছে না নাই? আর জোরে বলেন, ঈমান কি আছে? ঈমান নাই রে বন্ধু। আমার দিকে তাকান, আমি আপনাদেরকে বন্ধু মেসেজ দিতে চাই, মেসেজ নিতে রাজি আছেননি? আমার নবী জানিয়ে দিয়েছেন, লাইলাতুল বরাত রজনীতে তোমরা বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে দরুদ পড়ো, বেশি বেশি করে আল্লাহর জিকির করো। সুবহানাল্লাহ বলেন না কেন? ওয়াজ নসিহত করো এবং রোজা রাখো, এটা তোমাদের জন্য মুস্তাহাব। জিকির করলে লাভ না লস? একটু আগে কিন্তু জিকিরের ওয়াজ করেছে, ঠিক কিনা বলেন? দরুদ পড়বেন বেশি করে, কি করে? আমার নবী জানিয়ে দিয়েছেন বন্ধু, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, হাদিস কানে এসেছে দাইলামি শরীফের মধ্যে। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী বন্ধু জানিয়ে দিয়েছেন, কোন প্রেমিক যদি যুবক যুবক হও আর যুবতী হও, ও যুবক বন্ধুরা, আমার নবী বলেছেন, কেউ যদি আমি নবীকে মহাব্বত করে প্রতিদিন এক হাজার বার দরুদ পড়তে পারে, জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। জিকির করবেন তো, কোরআন তেলাওয়াত করবেন তো? বন্ধু আমি বলে যাই, আপনারা বেশি বেশি করে ওই রাত্রিতে গভীর রজনীতে কবর জিয়ারত করবেন। বলে হুজুর প্রমাণ কি? এই ক্যাফলা কি হয়েছে? কি দাঁত ষোলোটা দেখতে ফেলছি। চা খাইবা? চা খাইবা না কফি? কইলে দিব, নুর বাইরে কইলে অর্ডার দিব, আইনা দিব, সমস্যা নেই, আমার ভাই তো। খাইবা নাকি প্রেমের জোয়ার আসছে অন্তরে? ঠিক কিনা কও? আরে প্রেম করলে কি সমস্যা? প্রেম কি দোষের জিনিস? ভালোবাসা দোষে? নষ্ট প্রেম, একটা প্রেম দোষের। বিয়ের আগে প্রেমিক প্রেমিকা এক হয়ে যাওয়া, কথা কয় না কেন? বিয়ের আগে প্রেমিক প্রেমিকা এক হয়ে যাওয়া, এটা হচ্ছে দোষের। আর নাহলে দুনিয়াতে একটা প্রেম দোষের নেই। মাকে ভালোবাসো, এটাও প্রেম। ছোট্ট বোনকে ভালোবাসো, এটাও প্রেম। বড় বোনকে সম্মান করে, এটাও প্রেম। ছাত্র যদি হও, টিচারকে ভালোবাসো, এটাও প্রেম। আর স্টুডেন্টরা টিচারকে ভালোবাসো, সেটাও প্রেম। একটা প্রেম শুধু নষ্ট, আর নাহলে সবগুলো বন্ধু নেয়ামত। আমাদের দেশে কবর জিয়ারত, মাজার জিয়ারতের বিরোধী আছে না?
নবীজি তার বিছানায় নাই। মা আয়েশা টেনশনে পড়ে গেলেন, নবী কোথায় গেল গো, নবীজি কোথায় চলে গেল না জানি, আমাকে ছেড়ে নবীজি অন্য কোনো বিবির ঘরে চলে গেল। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাবতেছেন। এবার খুঁজতে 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 বন্ধু নবীজিকে যাইয়া পাইলেন জান্নাতুল বাকিতে। আমার নবী জিয়ারতরত অবস্থায় আছে। আর দলিল লাগেনি জিয়ারতের, কথা কন না কেন বন্ধু? এই লাইলাতুল বরাতের রজনীতে আমার নবী রে, মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, নবীকে খুঁজি রে, নবীকে পাই না। আমি মনে করেছি আমাকে ছেড়ে আমার নবী অন্য কোনো বিবির ঘরে চলে গেছে। চাইয়া দেখলাম না না, আমার নবী অন্য কোনো বিবির ঘরে যায়নি, আমার নবী জান্নাতুল বাকিতে জিয়ারতরত অবস্থায় আছে। মাজার জিয়ারত, কবর জিয়ারতের বিরোধী বেদাতের প্যাকেটওয়ালা আছে না নাই? আমি আপনাদেরকে আজকে প্রমাণ দিব, চাইলে আমার কাছে মোবাইলে কিন্তু দলিলগুলো আছে, চাইতে পারবেন, দেখাতে পারবো। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস কানা বর্ণিত, আমার নবী আপনার নবী সরকারে মদিনা, আমার দিকে তাকান। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হঠাৎ করে গভীর রজনীতে চাইয়া দেখে নবীজি তার বিছানায় নাই। তো আমি আপনাদেরকে বলবো গো, লাইলাতুল বরাতের রজনীতে আপনারা জিয়ারত করতে যাবেন। দাদা দাদি নানা নানি আপন স্বজন বাবা মা কারো অনেকের কবরে আছে না, জিয়ারত করতে যাবেন। কারণ গভীর রাত্রিতে যখন আপনি কবর জিয়ারত করতে যাবেন, তখন যদি বুদ্ধিমান মানুষ হয় বন্ধু, এখান থেকে শিক্ষা নিতে পারবে। সেই শিক্ষাটা হলো, একদিকে রাত্র অন্ধকার আর একদিকে নির্জন হলো বাঁশবাগানটা কবর। মনিব, আমিও তো কোন দিন জানি কখন জানি বাঁশবাগানের বাসিন্দা হয়ে যাই, পুকুর পাড়ের বাসিন্দা হয়ে যায়। মুমিন যারা, তাদের অন্তরে সেই ভাবনা চিন্তা চলে আসবে। বন্ধু, এই বরাতের রজনীতে একবারের জিয়ারত একটা মানুষকে মানুষের মতো মানুষ বানিয়ে দিতে পারে, ঠিক কিনা বলেন? আমার নবী জিয়ারতের কথা বলেছেন বন্ধু, আপনারা জিয়ারত করবেন, করবেন কিনা? কারণ হলো শাবান ও শাহরি, শাবান হলো আমার মাস, ওরা যাবো শাহরুল্লাহ, রজব হলো আল্লাহর মাস, ওয়া রমাদানু শাহরু উম্মতি। আমার নবী বলেছে শাবান হলো আমার মাস, রজব মেরাজের মাস হলো আমার আল্লাহর মাস, আর এই রমজান মাসটা হলো আমার উম্মতের মাস। রজব হলো বন্ধু বীজ লাগানোর মাস, কিসের মাস? বীজ বপন করার মাস। শাবান মাস হলো সেচ এবং কীটনাশক দেওয়ার মাস।
আর রমজান মাস হলো ফসল কাটার মাস। বন্ধু, মেরাজ থেকে আপনি প্রস্তুতি নেবেন, শাবান মাসে এসে আপনি পুরোপুরি প্রস্তুতি নেবেন, আর রমজান মাসে আপনি পুরোপুরি আমল শুরু করে দিবেন। যখন আপনি ঈদুল ফিতরের নামাজ পড়ার জন্য বন্ধু একটা রাস্তা দিয়ে যাবেন, কি পড়তে পড়তে যাবেন জানেননি? কন্ত আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। ঠিক কিনা বলেন? আল্লাহ তাকবীরে তাশরীক পড়তে পড়তে যাবেন, ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। তাকবীরে তাশরীক দিতে দিতে আপনি ঈদুল ফিতরের নামাজ পড়ার জন্য যাবেন। একটা রাস্তা দিয়ে মনে রাখবেন, আর একটা রাস্তা দিয়ে আসবেন। যেই রাস্তা দিয়ে যাবেন ওই রাস্তা দিয়ে আসবেন না। বলে হুজুর গো, আমাদের বাড়িতে একটা রাস্তাই আছে, তাহলে বিকল্প তো কোনো সুযোগ নাই। আপনি একটা দিয়ে আসবেন, যদি দুই দুইটা থাকে এক রাস্তায় যাবেন আর এক রাস্তায় আপনি বাড়ির দিকে রওনা হবেন, আপনি একেবারে নিষ্পাপ হয়ে যাবেন। ওই নিষ্পাপ হওয়ার জন্য প্রস্তুতি নেওয়ার মাস হলো এই লাইলাতুল বরাতের মাস।
সুবহানাল্লাহ।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস কানা বর্ণিত। আমার নবী মা আয়েশাকে প্রশ্ন করলো, আয়েশা রে, তুমি কি জানো রে রাত্রিতে কি ঘটে? ইয়া রাসূলুল্লাহ, আপনি তো ভালো জানেন গো নবী। এবার আবার নবী বললেন, আয়েশা রে, এই রাত্রিতে কি ঘটে জানো না? এই রাত্রিতে এই বছর কতগুলো আদম সন্তান জন্ম হবে সেটার লিস্ট হবে,
সুবহানাল্লাহ।
কতগুলো আদম সন্তান ইন্তেকাল করবে সেটার লিস্ট হবে। এই শবে বরাতের রাতে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বান্দার আমলগুলো পৌঁছাবে এবং এই শবে বরাতের পনেরো তারিখে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য রিজিক বরাদ্দ করবে।
সুবহানাল্লাহ।
আপনারা দেখবেন, আপনারা যে যত বেশি পরিশ্রম করে সে তত বেশি টাকা পায়, আর যার কাছে যত বেশি টাকা থাকে সে তত বেশি বিলাস বিলাসী জীবন যাপন করে, ঠিক কিনা বলেন?
জি জি
বন্ধু, পরকালটাও এমন রে, তুমি দুনিয়ার বুকে থেকে নবীকে ফলো করে আল্লাহকে পাওয়ার জন্য যত বেশি পরিশ্রম তুমি করবা, তত বেশি নিয়ামত তুমি আল্লাহর কাছ থেকে পেয়ে যাবা। কারণ আল্লাহ বলেছেন, ইনদা রব্বিহিম ইউরজাকুন, আল্লাহওয়ালা হয়ে যারা কবরে যায় রে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে খাবার পাঠায়। They receive food from Allah. জোরে জোরে আল্লাহু আকবার। এই জিকির করবেন শবে বরাতের রাত্রে। বলে হুজুর ঘুমে ধরবো না, ঘুমরে ফিটাইয়া দেশ ছাড়া করবেন ওই দিনের জন্য। কারণ আগামী দিন তারপরে রাত সারা রাত ঘুমাইয়া আমি কিচ্ছু বলবো না, কারণ শবে বরাতের রাত্রি আবার পরের দিন আসবে না, ঠিক কিনা বলে? বন্ধু, আপনার তকদির পরিবর্তন হয়ে যাবে, আপনার আশার প্রাপ্তি ঘটবে। এই রজনীতে জাগ্রত থেকে থেকে বন্ধু ইবাদত করবেন, আমল করবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস খানা বর্ণিত। ও বন্ধু, যেটা বলতে চেয়েছিলাম, আদম সন্তান এই পৃথিবীর বুকে কতজন আসবে সেটা কতজন মারা যাবে সেটার হিসাব হবে এবং অবন্ধ আমল আল্লাহর দরবারে পৌঁছানো হবে। বান্দার জন্য তার চাহিদা অনুযায়ী রিজিক বরাদ্দ করা হবে। এই জন্য বন্ধু বলছি, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ গো, আপনি আমাদেরকে রজব এবং শাবানের বরকত দান করুন, আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায়া দিন। আল্লাহর কাছে দোয়া করবেন কি, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ গো, আমাদেরকে কি করো, আপনি দোয়া করবেন, আল্লাহ আমাকে রজব মাস মেরাজের চাঁদের এবং শাবানের চাঁদের বরকত দান করুন এবং রমজান পর্যন্ত পৌঁছায়া দিন। দোয়া করতে পারবেন না? আরবিটা না পারেন বাংলাটা তো পারবেন। কি বলবেন বলেন, বলেন, কথা কয় না। আল্লাহ বলেন, আল্লাহ আল্লাহ আমাকে অথবা আমাদেরকে রজব মাস এবং শাবান মাসের বরকত দান করুন এবং রমজান পর্যন্ত পৌঁছাইয়া দে। জোরে জোরে সুবহানাল্লাহ। এমনি দোয়া করতে পারবেন না বন্ধু গো? এই বুদ্ধি তো আমাদেরকে নবী শিখাইছে, ঠিক কিনা? শুধু উম্মতকে বাঁচানোর জন্য, উম্মতকে শান্তি দেওয়ার জন্য আমার নবী বলেছেন, এ বাদুয়ারের মানুষ, হৃদয় খুলে শোনো। আমার নবী বলেছেন, আমি আমার উম্মতগুলোকে মাজায় ধরে ধরে জাহান্নাম থেকে বাঁচাইতে চাই, কিন্তু আমার উম্মত আমার হাত ফসকে জাহান্নামে চলে যায়। তার মানে আমি দেখাইছি উম্মতকে জান্নাতের রাস্তা, আমার উম্মত গায়ের জোরে এসে জাহান্নামের দিকে চলে যায়। ঠিক কিনা বেচি? আমরা কি আল্লাহর মতো রাসূলের মন মতো মতো চলি? নিজেদের খেয়াল খুশি মতো চলি? জাহান্নামটাও নিজেদের খেয়াল খুশি মতোই পাবেন। কথা বলেন না কেন? আমি আপনাদের